আজকের রেসিপি পাঁচ তরকারি। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন, পেঁপে আর পটল, আর নিয়ে নিয়েছি ভাজা মশলা। পাঁচ তরকারিতে যেহেতু শুধু সবজি পড়ে সেজন্য সবজির পরিমাণটা একটু বেশি হয়, এটাকে পাঁচমিশালি সবজিও বলা হয়। পাঁচ তরকারিতে ভাজা মশলা দিলে কিন্তু অসাধারণ লাগে। এই ভাজা মশলার রেসিপি যদি কারোর চাই আমাকে জানিও, আমি দিয়ে দেবো। প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণেই দেবো, কারণ এতগুলো সবজি ভাজা হবে। আর আমি দুটো দুটো করেই সবজি ভাজবো, সব একসাথে ভাজবো না, তাতে টেস্ট হবে ভালো। প্রথমেই তেলটা গরম করে এর মধ্যে আলু আর পেঁপে ছেড়ে দেবো। আলু আর পেঁপেটাকে আগে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। আলু আর পেঁপেটার লালচে রং আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে এখানে বেগুন আর কুমড়োটা রেডি করে রেখেছি। এরপরে বেগুন আর কুমড়োটা ভাজবো। আলু পেঁপেটা আস্তে আস্তে কড়াই থেকে তুলে নেব। আলু আর পেঁপেটা ভেজে তুলে রাখা হয়ে গেছে। এরপর একই পদ্ধতিতে ভেজে নেব বেগুন আর কুমড়োটা, আর পটলটা শুধু আলাদা করে ভাজবো। আমার কড়াইয়ে আলু পেঁপে ভাজার পর যে তেল ছিল তাতেই আমার হয়ে যাবে, তাই আমি এক্সট্রা কোনো তেল দিচ্ছি না। কুমড়ো আর বেগুন ছাড়ার পরে এর মধ্যেও দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। কুমড়ো আর বেগুনটাকেও আলু আর পেঁপের মতন করে ভেজে নিতে হবে। কুমড়ো আর বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো আস্তে আস্তে। তারপর এই কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। আমার তেলটা শেষ হয়ে গেছে, তার জন্য সামান্য তেল দিয়ে তাতে পটল ভাজাটা শুরু করব।
পটলগুলোকে তেলের ওপরে ছেড়ে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। এবার এটাকেও ভালো করে লাল করে ভেজে নেব। পটলটা একটু লাল করে ভাজতে হয়, তাহলে তরকারির স্বাদ আসে। পাঁচ তরকারিতে সবজি ভাজাটাই সব থেকে কঠিন এবং ধৈর্যের কাজ, আর এই সবজি ভাজার ওপরেই কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। যাই হোক, পটল ভাজাটাও হয়ে এসছে, তুলে নেব পটল ভাজাগুলো কড়াই থেকে। আর যে তেল আছে অল্প, সেই তেলেই রান্না করব, কারণ সবজি ভাজার সময় অনেক তেল দেওয়া হয়েছে। তেলগুলো ছেঁকে ছেঁকে তুলতে হবে, তাহলেই তেল থেকে যাবে কড়াইয়ে, কোনো অসুবিধা নেই। সমস্ত সবজিগুলো ভেজে তুলে রাখা হয়ে গেছে। এরপর কড়াইয়ে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ, আর তার মধ্যে দিয়ে দেবো জল। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা। আর পাশের গ্যাসে যে থালাতে সবজি ভেজে রেখেছিলাম ওই থালায় একটু জল গরম করতে বসাবো। এই গরম জলটাই তরকারিতে দেবো, তাতে একটা অপূর্ব স্বাদ আসে। আমাদের টাইম হয় না তাই দিই না, কিন্তু সময় হলে কিন্তু এই ট্রিকটা খাটাই। সবজি যেহেতু ভাজা আছে তাই বেশিক্ষণ কষাইনি, জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো। অনেক সবজি আছে, সেদ্ধ হতে সময় লাগবে। এরপর ঢাকনা খুলে দেখে নেব সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, আর বাকি সবজিগুলো একবার করে দেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। এরপর প্রত্যেকটা সবজিকেই খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দেব, এতে তরকারিতে খুব ভালো স্বাদ আসে।
লবণটাও একবার টেস্ট করে দেখে নেবেন, কিন্তু আশা করি প্রয়োজন হবে না, কারণ সমস্ত সবজি ভাজার সময় দেওয়া হয়েছে। সমস্ত কিছু রেডি, চিনি নুন দেওয়া যখন সব কমপ্লিট হয়ে যাবে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দেবো ওই ভাজা মশলাটা, তাও গ্যাসটা অফ করে, নাহলে কিন্তু ভাজা মশলার স্মেলটা চলে যাবে। ব্যাস, এরপর গ্যাস বন্ধ করে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি পাঁচমিশালি তরকারি বা পাঁচ তরকারি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।